মহিলাদের সম্পূর্ণই ঢেকে রাখতে হবে পুরুষেরা দুই কাঁধ ঢাকবে সলাতের সময় জরুরি নাভি থেকে নে হাঁটু পর্যন্ত ঢেকে রাখতেই হবে বাধ্য সেন্ড গাঞ্জি গায়ে দিয়ে সলাৎ হবে না এই জন্য যে দুই কাঁধ ফাঁকা থাকে হাতলা কেঞ্জি গায়ে দিয়ে সলাৎ হবে এক কাপড়ে সলাত আদায় করা ভালো দুই কাপড় সলাত আদায় এক কাপড়ে সলাত আদায় করা যায় দুই কাপড়ে সালাত আদায় করা উত্তম

ইذهب بكمিস আতি হাজী الى ابي جام واطني به امبيজন নি চাদর আবু জাহাম আমাকে উপর ঢকুন দিয়েছেন তোমরা এটা তার কাছে নিয়ে যাও আমবাইজনিয়া নামে একটি চাদর আছে যাতে কোনো লক্ষণ নেই সেই চাদর নিয়ে আসো আল হাতনি আনেফান আনসালাতি এই চাদর এখনই আমাকে সলাদ থেকে বেখিয়াল করে দিয়েছিল এই চাদর আমাকে সলাদ থেকে অমনোযোগী করেছে এই সলাত আমার এক এই চাদর আমার একাগ্রতা নষ্ট করেছে অতএব কারণ হচ্ছে আপনি অসহায় মানুষের পাশে দাঁড়ান দুই বিপদগ্রস্ত মানুষের খবর নেন তিন আপনি ক্ষুধার্থ মানুষকে খেতে দেন এই চারটা কারণ উল্লেখ করলেন খাদিজা রাজি আল্লাহ আর বললেন যে না এটা কখনো নয় ভাবছেন তা হবে না ঘটনা কিছু আছে অনেক দিন তিনি তাকে দেখেছেন। চব্বিশ বছর বয়সে তিনি স্বামী হিসাবে এসেছেন তখন তার বয়স চল্লিশ বছর একে তো বয়স শেষ একে তো বুদ্ধিমতী মহিলা একে তো ব্যবসায়ী মহিলা তিনি পরিস্থিতি ভালোই বুঝেন বুঝে সুঝেই তিনি বলছেন কখনো নহে ঠিক আছে এরপরে গেলেন চাচা দেখেন তো কি বলে বলো তো কি ঘটেছে আর আমি গাড়ে হিরাই ছিলাম হঠাৎ এরকম আমার কাছে আসলো এক আশ্চর্য চেহারার মানুষ আমাকে চেপে ধরে বললো এই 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 আমি বললাম পড়তে জানি না ও মোহাম্মদ ও তো জিবরাইল তোমাকে তো এলাকার লোক বের করে দিবে নেন প্রথম বাক্য হলো আহা ও তো জিবরাইল তোমার কাছে এসেছিল। তোমাকে তো এলাকার লোক বের করে দিবে নেন এই দ্বিতীয় বাক্য এটা তখন উনি বলেন হাওয়া মুখরে আমার এলাকার লোক আমাকে বের করে দিবে এটা তিনি মানলেন না বললেন আমার চাচা চাচি দাদা দাদি এলাকাবাসী আমাকে কত ভালোবাসে এটা হিসাব দেওয়া যাবে না পৃথিবীর মাটিতে এমন ভালোবাসার মানুষ অতীতে ঘটেছে বিশ্বাস করে না আমার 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 দাদা দাদি যার কাছে জিব্রাইল এসেছে সমাজ তাকে বের করে দিয়েছে এ কথাই ঠিক তোমাকে বের করে দিবে এ কথাই ঠিক আমি যদি ওই সময়ে বেঁচে থাকি তাহলে তোমার সহযোগিতা করব। যেহেতু জিব্রাইল তোমার কাছে এসেছে কাজে এলাকার লোক তোমাকে মেনে নিবে না ইনি হলেন খাদিজা রাজি আল্লাহ খোদাই দেওয়ার যুদ্ধে কেমনে ফিরে যায় কেউ ফিরে যেতে চাচ্ছে না কুরবানি করতে হবে কেউ কুরবানি করছে না ফিরে যাব কেন ফিরে যাওয়াটা বুঝতে চাচ্ছি না যুদ্ধ করবো তারপরে হুমার বললেন কি ব্যাপার মোহাম্মদ আপনি সত্য নবী নন হ্যাঁ আমি সত্য নবী আপনি বলেননি যে যুদ্ধ করো ঘরে ঢুকবো হ্যাঁ আমি বলেছি কাবা ঘরে ঢুকবো তবে আমি বলিনি এবছরে ঢুকবো এবার তিনি ওখান থেকে চলে গেলেন উমার সিদ্দিক বলেন মোহাম্মদ কি সত্য নবী নয় হ্যাঁ সত্য নবী মোহাম্মদ কি বলেন যে কাবা ঘরে ঢুকবো এবছর হ্যাঁ তিনি বলেছেন কাবা ঘরে ঢুকবো তবে এবছরই ঢুকবো এ কথা তিনি বলেননি মানে আল্লাহ যা বলেছেন তাই বলেছেন অক্ষরের কম বেশি নেই এখন পরিস্থিতি খুব প্রতিকূলে কেউ যেতে চাচ্ছে না বলছেন ওম্ম সালমার কাছে ওম্মো সালমা কি করা যায় পরামর্শ ব্যাহত কেউ যে কুরবানি করছে না কেউ যে ফিরে যেতে চাচ্ছে না ওম্ম সালমা বলছেন অত চিন্তা করছেন কেন আপনি আপনার কুরবানিটা করে ফেলেন তো তারপর দেখেন আপনি গিয়ে জবে করেন আপনারটা তো ঠিকই উম্মু সাল কথা শুনে যখন দিলাম দেখি সবাই নিজে নিজে করে দিলাম বিবেচনা করেই প্রস্তাব দিয়েছে উম্মু সেই ঘরের আগের ছেলে হলো এই উমার আবি সালমা এই উমার উমারই বলছেন আমি রাসুলের সাথে একবার খেতে বসেছিলাম আগের ঘরের ছেলেকে নিয়ে তিনি খাচ্ছেন খেতেন এখানে হাত এখান থেকে একটা খেচু ওখান থেকে একটা থেকে থেকে খাও আগের ছেলেকে শিখিয়ে দিচ্ছেন নিয়ম কি দিয়ে বুঝায় আমি বাপ কাকে বলে বাপে বিবাহ দিয়েছে বউ এসেছে ঘরে তাই সংসার করেছি তাই সন্তান হয়েছে তাই আমি পিতা আসলেই কি আমি পিতা বাপে বিবাহ দিয়েছে স্বামীর বাড়ি গেছিস ঘর সংসার করেছি ছেলে মেয়ে তাই আমি মা আসলে মানে আমার মায়ের ঘরে আমি রাসুলকে সলা তাদাই করতে দেখেছি একটা কাপড়ে তিনি তার কাপড়ের দুই মাথাকে দুই কাঁধের ওপরে করে নিয়েছেন ডানটা বামে বামটা ডানে

মহিলাদের সর্বাঙ্গই ঢেকে রাখতে হবে আলমার তো আওরা মহিলারা হচ্ছে ঢেকে রাখা বস্তু তবে স্বাভাবিক ভাবে মুখমন্ডল হাতের কবজি খুলতে পারে উত্তম ঢেকে রাখা আয়েসার জিয়াল্লাহ তালা আনহা বলেন রাসুল সহ সবাই চলে গেলেন আমি পেশাব পায়খানার কাজ সেরে এসে দেখছি কেউ নেই সবাই চলে গেছে আমি চিন্তা করলাম আমি যদি এখন কোথাও চলে যাই তারা এখানে আসলে আমাকে খুঁজে পাবে না আমি এখানেই থাকি কিছুক্ষণ মধ্যে একটা লোক আমাকে থেকে দেখে বলছে আইসা কেন এখানে আমি তার কণ্ঠটা শুনে দ্রুত মুখমন্ডল ঢেকে নিলাম ঢেকে রাখা ভালো ফলা যায় তিনি আমাকে এই বাক্য ছাড়া আর কিছু বলেন নিজে উঠের উপর উঠটা বসালেন আর ইন্না লিল্লা ছাড়া ও ইন্না লিল্লাহ ও আইনা ইহে ছাড়া তিনি আর কিছু বলেননি উঠটা বসালে আমি উঠে বসলাম আমি উঠে বসলাম তিনি উঠটা নিয়ে যেতে লাগলেন বাড়িতে পৌঁছিলাম বা রাসুলের কাছে পৌঁছিলাম পৌঁছিতে মোনাফিকেরা বলল দেখেছো আয়েসা সাফুন আলী মোহাম্মালের সাথে জেনা করেছে তার সামনে অন্যায় লিপ্ত হয়েছে যা হওয়ার তাই হলো ইসকের ঘটনা পৃথিবীর মানুষ জানে তিনি বললেন আমি উনত্রিশ দিন যাব চোখের পানি বন্ধ করিনি আমাকে একও দাল্লা রাসূল আলাইহিসসা বলছেন আয়েশা অন্যায় করে থাকলে বলো করেছি আর অন্যায় না করে থাকলে বলো করিনি আয়েশা বলছেন বলেন কি আপনি আমি যদি বলি হ্যাঁ তাহলে মিথ্যা হবে সত্য আর আমি যদি বলি না জনগণ বলবে কইরা বলছে না আমি এখন কিছু বলতে পারি না সাবরিকা সাবরে আবে ইসব আমার ধৈর্য হলো ইসবের বাপের ধৈর্যের মতো ঈশ্বর বাপ পঁচিশ বছর যাবৎ ছেলে হারিয়ে ধৈর্য ধারণ করেছিলেন আমি ধৈর্য ধারণ করতে পারি না আমি আপনার এই পরামর্শ গ্রহণ করলাম না উনত্রিশ দিন পরে আল্লাহ বললেন আয়েশা নাই করেনি আমি বললাম আমার বাপ মা বলল আয়েশা তোমার স্বামীর কাছে গিয়ে ক্ষমার কথা বলো না কেন আমি ওখানে যাব যিনি আমাকে পবিত্র করেছেন আমি তার প্রশংসা করি আমি ভাবছিলাম যে মোহাম্মদ কোন এক সময় আমাকে বলবেন যা তুমি পবিত্র কোন সমস্যা নেই কিন্তু আল্লাহ আমাকে বলবেন এইটা আমি মনে করিনি যাক আলহামদুলিল্লাহ সম্মানিত যিনি ভাই বোন মহিলাদের সম্পূর্ণই ঢেকে রাখতে হবে পুরুষেরা দুই কাঁধ ঢাকবে সলাতের সময় জরুরি নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত ঢেকে রাখতেই হবে বাধ্য সেন্ডোগাঞ্জি গায়ে দিয়ে সলাত হবে না এই জন্য যে দুই কাঁধ ফাঁকা থাকে হাতলা কেঞ্জি গায়ে দিয়ে সলাত হবে এক কাপড়ে সলাত আদায় করা ভালো দুই কাপড় সলাত আদায় এক কাপড়ে সলা আদায় করা যায় দুই কাপড়ে সলা আদায় করা উত্তম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন

আমেজা নিয়ে এই চাদাম আমাকে উপকন দিয়েছে তোমরা এটা তার কাছে নিয়ে যাও একটি চাদর আছে যাতে কোনো নকশা নেই সেই চাদর নিয়ে আসো আল হাতনি আনে ফানি এই চাদর এখনই আমাকে সলাদ থেকে বেখিয়াল করে দিয়েছিল এই চাদর আমাকে সলাদ থেকে অমনোযোগী করেছে এই সলাত আমার এক এই চাদর আমার একাগ্রতা নষ্ট করেছে অতএব এই